লেখাপড়ার প্রতি প্রবল ঝোঁক থাকলেও বিগত ৩ মাস যাবৎ স্কুলে যেতে পারছে না খুশবু। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে জীবনে প্রতিষ্ঠিত হয়ে বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চেয়েছিল স্কুল পড়ুয়া খুশবু। তবে ছোট্ট খুশবুর শরীরে যে বাসা বেঁধেছে মরণ ব্যাধি ক্যান্সার। পায়ের যন্ত্রণা নিয়ে দিনভর বিছানায় শুয়ে কাতরাচ্ছে বাবা মায়ের আদরের খুশবু। অসুস্থ খুশবুর মলিন চোখের চাহনি আর মায়ের চাপা কান্নায় যেন স্তব্ধ পুরো বাড়িঘর।
আমার সহপাঠীরা স্কুলে যায়, আমার স্কুলে যেতে মন চায়। আমার অসুস্থতার কারণে আমি স্কুলে যেতে পারি না।
জানা যায়, পটুয়াখালী পৌর শহরের ডোনাবান প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী তাওহিদা রহমান খুশবু মাসখানেক আগে হঠাৎ স্কুল থেকে বাড়ি ফিরে ডান পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব করলে মেয়েকে নিয়ে চিকিৎসকদের শরণাপন্ন হন বাবা মোহাম্মদ হাবিবুর রহমান। জমি বিক্রি ও ধার দেনার টাকায় অনেক কষ্টে মেয়ের চিকিৎসা করিয়েছেন তিনি।
লেখাপড়া করতে পারে না, স্কুলেও যাইতে পারে না। পাও ফুলিয়া ফুলছে এবং পাও দিয়ে সে হাঁটতে পারে না। সে অনেক কান্নাকাটি করে এবং অনেক ব্যথায় অনেক কাতরাইতে আছে। ডাক্তার বলছে যদি একে ভালো চিকিৎসা করা যায়, উন্নত চিকিৎসা করা যায়, তাহলে এই ক্যান্সার থেকে সে ভালো হবে।
প্রথমে বরিশাল, পরে ঢাকার বিভিন্ন হাসপাতালে পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান, খুশবুর শরীরে ধরা পড়েছে ক্যান্সার। এখন তার ক্যান্সার আক্রান্ত পাটি কেটে ফেলার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। এমতাবস্থায় অসহায় বাবা মায়ের শেষ ইচ্ছে উন্নত চিকিৎসা করিয়ে মেয়ে খুশবুকে পুরোপুরি সুস্থ করতে চান মা শিরিন সুলতানা।
তো এমআরআইতেই আসছে যে ওর ক্যান্সার হয়েছে, বোন ক্যান্সার। তারপর শুনে আমরা ভেঙে পড়ছি যে এত বড় রোগ আল্লাহ দিছে, তার চিকিৎসা আমরা কিভাবে করবো। তারপর উনি বলছে যে সংক্ষেপে পা কাটতে ফেলাইতে পারেন, হেলে আর বেশি খরচ হবে না। এখন একটা মেয়ে ফাইভে পড়ে, এখন ওর যদি পা কাটি হেলে ওর সারা জীবন ওই ঘানি টানবে। আর ওর কিভাবে আমরা বাবা মা হয়ে এই সন্তানের পা না থাকলে আমরা কিভাবে এই নিয়ে বাঁচবো।
প্রতিবেশী ও এলাকাবাসীর ভাষ্য, অর্থ সংকটের কারণে অসুস্থ খুশবুর উপযুক্ত চিকিৎসা করাতে পারছেন না স্বজনেরা। এমন দুরবস্থায় অসহায় পরিবারটির পাশে দাঁড়াতে সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আকুল আহ্বান স্থানীয় এলাকাবাসীর।
সমাজের বিত্তবান যারা এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, হাবিব ভাইয়ের মতো একজন অসহায় ব্যক্তির পাশে যদি একটু দাঁড়ানো যায় এবং তার মেয়েকে যদি একটু সাহায্য করা যায়, খুবই ভালো হয়। তার মেয়েকে এখন বিদেশে যে কোনো জায়গায় ট্রিটমেন্ট করা দরকার, এখন আর বাংলাদেশে এই ট্রিটমেন্ট ভালো হবে না।
এদিকে খুশবুর পরিবারকে সহায়তার বিষয়ে জানতে চাইলে তার পাশে থাকার আশ্বাস দেন পটুয়াখালী জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক শিলা রানী দাস। খুশবুর পরিবার যথাযথ প্রক্রিয়ায় আবেদন করলে বিষয়টি যাচাই বাছাই করে তাকে সর্বাত্মক সহযোগিতা করা হবে বলেও জানান তিনি।
অসহায় কোনো রোগী বা আর্থিক অনটনে ভোগে এবং পড়াশোনার ছেলেমেয়ের জন্য যদি আর্থিক সহায়তা এরকম দরখাস্ত পাই, আমরা সঙ্গে সঙ্গেই জেলা প্রশাসক মহোদয় এই কমিটির সভাপতি এবং আমি মেম্বার সেক্রেটারি হিসেবে কমিটির জরুরি সভা ডেকে তাদেরকে আমরা আর্থিক সহায়তা করে থাকি।